আছে।
আমি একটু বলি, এই যে দেখছেন আমাদের এই অনুষ্ঠানটা যা করছেন, ধরুন সিক্সটি পার্সেন্ট খাটনি কিন্তু উনি করেছেন, আমি বলছি টোয়েন্টি পার্সেন্ট আর সুব্রত করেছেন টোয়েন্টি পার্সেন্ট, সিক্সটি পার্সেন্ট উনি করেছেন। একবার জোরে হাততালি হয়ে যাক।
আমরা জয়াদিকে বরণ করে নেব।
হ্যাঁ, নমস্কার। একটু ভুল হচ্ছে আমাদের কথা, একটু আপনাদের স্মরণ করিয়ে দিই যে আজকের যে অনুষ্ঠান অনুষ্ঠিত হচ্ছে তার সম্পাদকের নাম জয়া মৈত্র, শিবব্রত মৈত্র এই অনুষ্ঠানের একমাত্র সঞ্চালক, সুপ্রিয়া ঘোষ এবং শিবব্রত মৈত্র।
আমরা বরণ করে নেব, তার আগে জয়াদির কাছে কিছু কথা শুনে নিই, তারপর আমরা বরণ পর্ব সেরে নেব। আগে তার কাছে মূল্যবান কথা শুনব।
নমস্কার সবাইকে, অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন। দীর্ঘ পঁচিশ বছর চলাটা খুব একটা কম কথা নয় জানেন। আপনারা যদি পাশে না থাকতেন আমরা হয়তো এতদূর আসতেই পারতাম না। সর্বোপরি আমি প্রণাম জানাচ্ছি শ্রী সুধীন্দ্রচন্দ্র মৈত্র মহাশয়কে, যিনি হচ্ছে ময়ূরপঙ্খী পত্রিকার কর্ণধার। বর্তমানে সবুজ পাতা, কবিতার কাগজ, আরও দু চারটে বই বেরোচ্ছে, তাদের সম্পাদক। এখনও তিনি একশো চার বছর ওনার বয়স, ওনাকে সেই জন্য আমরা এখানে উপস্থিত করতে পারিনি। যাই হোক, তাকে সশ্রদ্ধ প্রণাম এবং সহযোগিতা আপনাদের। শান্তি বজায় রাখুন, অনুষ্ঠানটা যাতে সুষ্ঠুভাবে সম্পন্ন হয় সেটা আপনাদের সহযোগিতা ছাড়া কোনোভাবেই সম্ভব না। নমস্কার। আর আমি আর কিছু বক্তব্য রাখবো না, অনেক লোকজন আছেন যারা আবৃত্তি করবেন, কবিতা করবেন, গান শোনাবেন, তাদের জন্য আমি ছোট্ট একটা কবিতার কয়েকটা কথা বলছি। আচ্ছা, কবিতাটা লিখেছেন অমিত বিট্টু, খুব ভালো লেগেছে আমার, জানেন। আমি আপনাদের সঙ্গে একটু শেয়ার করে নিচ্ছি। বদলে যাওয়া সময়ের গল্প। প্রথম প্রথম অনেকেই থাকবে, খুব ভিড় হবে চারপাশে, হাসি ঠাট্টা আড্ডা গল্প, খোঁজ খবর, গুড মর্নিং, গুড নাইট ইত্যাদি ইত্যাদি কত কি। সারাদিন কথা হবে, দুর্বলতা শোনা হবে, উইকেন্ডে দেখা হবে, ঝিমঝিমে নেশা হবে। তারপরে আস্তে আস্তে যখন সবটুকু জানা হয়ে যাবে, নতুন কোনো গল্প বলার থাকবে না, শোনার থাকবে না, রহস্য বেঁচে থাকবে না কোনো, তখন একের পর এক নিভতে থাকবে যোগাযোগের ঝাড়বাতি। আর দেখা হবে না, কথা হবে না, গল্প হবে না, আড্ডা হবে না, no good morning, no good night. মাস কেটে যাবে, তারপরে বছর। চ্যাট বক্সে তাদের নামের পাশে সবুজ আলোটা আগের মতো জ্বলবে আর নিভবে। আমরা দেখব, তবু ওই জ্বলা আর নিভে যাওয়ার মাঝখানের সময়টা শরিক হতে আর যাব না। প্রথমে প্রথমে অনেকে থাকে জানেন, ধীরে ধীরে ভিড় ফাঁকা হয়, পড়ে থাকে না হাতে গোনা কিছুজন, যারা আমাদের সমস্ত রহস্য উন্মোচনের পরেও সমান আগ্রহ নিয়ে আমাদের পাশে থেকে যায়। গুড মর্নিং না পেলে দুশ্চিন্তা করে, গুড নাইট না পেলে শান্তিতে ঘুমোয় না, ঝিমঝিমে নেশায় কাঁধ বাড়িয়ে দেয়। আমরা তাদের কাঁধে মাথা রেখে বুঝতে শিখি, অনেকে নেই তো কি হয়েছে, এই কিছু জনই তো আমাদের আছে, সেটাই আমাদের অনেক। তাই আমরা যে কয়জন আছি, আসুন আমরা হাতে হাত রেখে বেঁধে বেঁধে থাকি, সময়টাকে পেরিয়ে যাই। নমস্কার।
আজকের সভাপতি সম্মানীয় শিবশঙ্কর বক্সী মহাশয়কে বলবো জয়াদিকে উত্তরীয় এবং স্মারক দিয়ে বরণ করে নিতে এবং করতালির মধ্য দিয়ে অভিনন্দিত হোক জয়াদি। সম্পূর্ণ তার যে পরিশ্রম, তার ক্লান্তি, তার ভালো লাগা তৈরি হোক আপনাদের আমাদের ভালোবাসার মধ্য দিয়ে।